হাই বন্ধুরা, আমি Kusum সামন্ত। হ্যাঁ, গতকাল গিয়েছিলাম দেশপ্রিয় পার্কের একটি জায়গায়, যেখানে আমাদের ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছিল, আমাদের এই ছবিটা চলছিল। তো একটি জায়গায় এই কারণে বললাম, জায়গাটা এই মুহূর্তে মাথায় আসছে না, তাই উপস্থিত বুদ্ধি করে একটি জায়গা বললাম। তো ফিল্ম ফেস্টিভ্যালে আমার এই ছবিটা চলছিল বৃহন্নালা। সেই ছবিটা দেখতে দেখতে আমি এই ভিডিওটা করেছিলাম শুধু আপনাদের জন্য। এই ছবি থেকে আমি সেরা অভিনেত্রী অ্যাওয়ার্ড পেয়েছিলাম গত 4 দিন আগে, ওটা হাওড়া থেকে। তো গতকাল যেটা হলো, জানি না আমাদের ছবিটা কোন পজিশান পাবে। কালকে এই ছবিটা, এই ভিডিওটা করেছি আপনাদের জন্য। শুধু এটুকুই বলবো, অ্যাওয়ার্ডটা না আমার কাছে একটা বড় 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 স্বপ্নের মতো বলতে পারো। আমি সত্যি কথা বলতে কি একটা গ্রাম্য মানুষ, খুব অতি সাধারণ, খুব সিম্পল একটা মানুষ। এই যে বড় অ্যাওয়ার্ডটা পেয়েছি না, সেরা অভিনেত্রীর অ্যাওয়ার্ড, এটা আমার কাছে অনেক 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 বড় আশীর্বাদ বলতে পারেন। সেই আশীর্বাদের কারণ কিন্তু আপনারা, আপনারা পাশে ছিলেন, আপনাদের আশীর্বাদ ছিল বলেই কিন্তু আজকে আমি সেরা অভিনেত্রীর অ্যাওয়ার্ডটা আনতে পেরেছি। শুধু এটুকুই বলবো, আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, আমি যেন আরও ভালো ভালো কাজ করতে পারি। এই ছবিটার বিষয়বস্তু ছিল মানে সমাজের মূল স্রোতের মানুষরা কতটা মানুষের পাশে থাকে, আর যারা বঞ্চিত লাঞ্ছিত তারা কতটা পাশে থাকে। হ্যাঁ, একজন সন্তানহারা মা, তার পাশে কেউ ছিল না, মায়ের পাশে কেউ ছিল না, ছিলাম আমি একজন ট্রান্সজেন্ডার। যখন মাটা রাস্তার মধ্যে কান্নাকাটি করছে, তার পাশে কেউ নেই, সন্তান হারিয়ে গেছে, সেই মুহূর্তে আমি গিয়েছিলাম নিজের মায়ের স্নেহে আমার বাড়িতে এনেছিলাম এবং আশ্রয় দিয়েছিলাম। কিন্তু কোনো মূল স্রোতের মানুষ কিন্তু ওনার পাশে ছিল না। গল্পের বার্তা এটুকুই ছিল। আশা করি ইন্ডাস্ট্রি আমাদের নিয়ে আবারও ভাববে, আবারও নতুন নতুন কাজ করবে। ইচ্ছা রইল আবার নতুনভাবে, নতুন নামে, নতুন চরিত্রে ফেরার। অবশ্য আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা যদি সর্বক্ষণ আমার পাশে থাকে। যাই হোক, ভালো থাকবেন, ভালোবাসবেন, ভালো রাখবেন প্রত্যেককে। প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।
চলো চলো, আমার সঙ্গে আমার বাড়িতে চলো শাশুড়ি, আমার সঙ্গে চলো।